দেশ জনগণকে ভালোবাসা ছেড়ে দেন না, নতুন কাউকে দেন না করার জন্য।
আচ্ছা আচ্ছা জি।
আপনি কিভাবে আপনার কথার সাথে কন্ট্রাডিক্ট করছেন সেটা আমি বলি। বিএনপি মনে মনে চাইবে, বিএনপি তো নিশ্চয়ই ট্যাক্স নিয়ে কাজটা করবে।
আচ্ছা, I correct myself, I correct myself, I correct myself. আমি যদি এটা বলে থাকি আমি ভুল বলছি। জনাব আলম, আপনি আপনাদেরকে একটু জানাবেন যে আপনার রাজনৈতিক লক্ষ্য কি, মানে কোন রাজনৈতিক দলে আপনি বা জোটে আপনি যোগ দিবেন, নতুন কোন রাজনৈতিক দল করবেন, সেরকম কোনো সম্ভাবনা আছে কিনা? অন্যভাবে যদি একটু বলি, বিএনপি বা মানে যারা সরকারের বিপক্ষে আছে বা সরকারের পক্ষে আছে, তারা কেউ আপনার সাথে যোগাযোগ করেছে কিনা যে তাদের দলের রাজনীতিতে যোগ দেওয়ার জন্য? জনাব হিরো আলম।
কেউ আবার মনে করেন মানুষের সেবা করার জন্যই করে। মূলত আমি অল টাইম জনসেবা কাজ করতে পছন্দ করি, সেই সব কিছু চিন্তা ভাবনা করে রাজনীতি করা। আরেকটা বিষয়, রাজনৈতিক কোনো দল ভোটের আগে এবং ভোটের পরে এখন পর্যন্ত কোনো বড় ধরনের কোনো দল যোগাযোগ করেনি। কিছু কিছু দল আমার সাথে যোগাযোগ করে, আমি তাদেরকে বলছি না আমি এই মুহূর্তে কোনো দলে যোগ দেবো না।
হুম
আর ভোটের আগেও এবং পরেও কোনো রাজনৈতিক দলের সাথে এখনো নাই।
হুম
এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতেছে।
হুম
এখন পর্যন্ত কোনো রকম মনের মধ্যে ঠিক করিনি যে আমি কোনো টাইমে কোনো দলে যোগ দেবো কিনা বড় দল।
আপনার নিজের কোন রাজনৈতিক দল করার ইচ্ছা আছে কিনা?
না, সবারই স্বপ্ন থাকে দল করার, কিন্তু আমি তো একটা জায়গাতে এখন পর্যন্ত পৌঁছানোর চেষ্টা।
না, মানে সবার স্বপ্ন না। জনাব হিরো আলম, আপনি যেহেতু এখন আমাদের রাজনৈতিক পাবলিক এরিনায় আছেন, আপনাকে সে প্রশ্ন করি, সবাই বলতে মানে সবার রাজনৈতিক দল করার হয়তো ইয়ে থাকে না, মানে ইচ্ছা থাকে না, আপনার কি আছে কিনা সেটাই যদি একটু বলতেন।
আমারও আছে, আমারও মনে করেন দল করার ইচ্ছা আছে।
আপনার আছে? জি, আচ্ছা আচ্ছা। তো সেটার সম্পর্কে যদি আমাদের একটু বলেন যে আপনি কিরকম রাজনৈতিক দল করতে চান এবং সেই রাজনৈতিক দলের লক্ষ্য উদ্দেশ্য কিরকম হতে পারে, বা এটার মধ্যে থেকে আসলে আপনি কি লক্ষ্য অর্জন করতে চান সেটাও যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি আসলে রাজনৈতিক দল যদি তৈরি করি একটু পরিবর্তন কিছু নিয়ে আসবো। মানুষ মনে করেন যে এনালগে আগে সিনেমা দেখতেছিল, আমরা শুধু বাংলা সিনেমায় আমরা একরকম দেখেছি, বা আসলে বাপের সাথে ক্যাসাল, বউর সাথে ক্যাসাল, এরকম একটা।
হুম হুম
এই রাজনৈতিক দলগুলো আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, সমাজ পাল্টাতে যদি আমরা সবাই চাই, তার দলের কিছু পরিবর্তন আছে আনতে হবে।
হুম হুম
আমরা তো আগেকার রকম একই রকম ভাবে আমাকে রাজনৈতিক দলগুলো যে করে চলতেছে, একই রকম ভাবে শাসন চালাইতেছে, একই রকম করে সে ক্ষমতাতে আছে, তার বাবা আছে, তার বাবা গেলে তার ছেলে আছে, তারা কিন্তু দলটা এবং আসনটা ছাড়তেছে না।
হুম
এই কারণে দলে কিন্তু এবং দেশের কোনো পরিবর্তন আমরা লক্ষ্য খুঁজে পাইতেছি না।
হুম হুম
আমাদের দেশে পরিবর্তন করতে গেলে তাদেরকে কিন্তু ছাড়ে দিতে হবে, রাতের দলকে আমাদেরকে ছাড়ে দিতে হবে।
হুম
আমরা তো অনেক বছর, তো 10 বছর 50 বছর রাজনীতি করলাম, নতুন করে সুযোগ দেখ না তারা দেশের পরিবর্তন কিছু আনতে পারে কিনা।
হুম হুম
এইরকম আমরা নতুনটাকে নিয়ে নতুন দলে এসে আমরা নতুন করে একটা রাজনৈতিক দল তৈরি করবো, যাতে সবাই কোনো হিংসা থাকবে না, বিবাদ থাকবে না, যার যার সুষ্ঠু মতো ভোট হবে, যার যাক ভালো লাগবে তাই তাক সে ভোট দেবে এবং মনে করে যার যাক ভালো লাগবে সেই দলে যোগদান করবে, সমাজের কাজ করবে।
হুম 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 হুম
এইরকম একটা রাজনৈতিক দল নতুনদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই, নতুনদেরকে নিয়ে দল করতে চাই।
মানে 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 যারা যারা এখন রাজনীতি করতেছেন তাদের কাউকে আপনার দলে আপনি আর দেখতে চান না?
না, কৃষক এদেরকে দেখতে দেখতে মনে মনে করেন বেরোজ ধরে গেছে। আপনি বড় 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 যে দল আছে, দলের নাম শুনলে কয় কি এই দলের কথা বাদ দেন তো, আরেক দলকে এই এক দোষারোপ করতে, ওই এক দোষারোপ করতেছে।
হুম হুম হুম। আমি রাইট, আমি এই ব্যাপারটা আপনার কাছে শুনতে চাইছিলাম যে আপনি যখন মানুষের কাছে ভোট চাইতে বা রাজনীতি করে যেটাকে জনসংযোগ আমরা বলি তখন গেছেন, তখন সবাই বলেছে যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির কথা বাদ দেন, এখন আমরা মানে এরকম ভাবে কি বলেছেন?
হ্যাঁ, জনগণ করছে ভাই এদেরকে তো
কার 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 বিরুদ্ধে, কার কার বিরুদ্ধে জনগণ বিরক্ত বেশি? আওয়ামী লীগ, বিএনপি?
জনগণ করছে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি, এদের মনে করেন অনেক বছর দেখছে, করছে এদেরকে অনেক দেখলাম, বারে বারে এরা একই রকম কয়, ভোটের আগে খালি বড় বড় কথাবার্তা বলে, ভোট চলে গেলে কারো কোনো খবর রাখে না।
হুম হুম হুম
তো আমরা তো অনেক দেখলাম, আমাকে জীবনে কি করলো তারা, ভোট চলে গেলে তাদেরকে খোঁজ পাওয়া যায় না।
হুম হুম হুম
তাই আমরা নতুন কাউকে চাই যে নতুনটা কি করে।
হুম হুম
জনগণ মনে করে আমাদের এই দলগুলোর উপর একদম এতটাই রাগ যে নতুন কাউকে চাইতেছে।
হুম হুম
এই নতুনটা মনে দেখেন যাকে খুঁজে পাইতেছে, একটা কলার কাছেও দাঁড়াইতেছে, লোকজন তারই উপর কিন্তু হুমড়ি খেয়ে পড়তেছে, আমরা একই ভোট দেবো, এদেরকে আমাকে আর সহ্য হইতেছে না নতুন করে।
হুম। মানে কলা গাছের উপমাটা কেন বললেন? মানে কলা গাছকেও ভোট দেওয়ার প্রসঙ্গটা কোত্থেকে আসলো? মানে আপনি কি এই ধরনের কোনো কথা শুনেছেন যে মানে মানুষ এরকম কথা বলছে যে এখন যদি এইসব দলের বিরুদ্ধে কলা গাছও দাঁড়ায় তাহলে তাকেও আমরা ভোট দিব?
হ্যাঁ, মানুষ জনগণ এই কথাগুলো বলছে, যেহেতু আমি জনগণের, আমি প্রতিটি এলাকায় ঘুরেছি, জনগণের পাশে গেছি, তারা কি বলে, আমি যে কথাগুলো বলতে সব জনগণের কথা বলতেছি, মানুষের মাঠ লেভেলে আমি যে কথাগুলো সবার মুখে শুনতে পেরেছি সেই কথাগুলো আপনাকে বলতেছি, লোকেরা এই কথাগুলো বলতেছে, এই কথাগুলো আমার না, জনগণের কথা এগুলো।
হুম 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 হুম। আপনার কি মানে আমি আপনার রাজনৈতিক যে কর্মকাণ্ড কর্মসূচি সেগুলো আমি ফলো করছিলাম, কিন্তু এখন আপনি যেভাবে কথা বলছেন সেই কথাগুলির সাথে বাংলাদেশের সুশীল সমাজ বলতে যে যারা বুঝায় আর কি, যারা তাদের কথাগুলিরও অনেক মিল আছে। আমরা দেখেছি যে এই সুশীল সমাজের যে এই কথাগুলি, সেই কথাগুলির কারণে কিন্তু আমরা এই দুই নেত্রীকে চাই না, এই রাজনৈতিক দলকে চাই না, এরকম করে কিন্তু আসলে আমরা দেখেছিলাম যে 2007 সালে যেটাকে 1-11 সরকার বলা হয় সেরকম এসেছিল। আপনার কাছে কি মনে হয় আপনার কথাগুলির সাথে ওই কথাগুলির মিল আছে? আপনি কি 2007 সালেও এরকম ভেবেছিলেন যে এই পলিটিক্যাল পার্টিগুলি চলে গেলে এটি ভালো বা অন্য না থাকলে ভালো?
না, আমরা তো সবাই চাইতেছি আমরা নতুন কেউ আসুক, পরিবর্তন কেউ চাই, যেহেতু জনগণ তাদের উপরে একবার বিরক্ত, নতুন কেউ আসলে জনগণের দেশে হয়তো উন্নত হতে পারে।
আচ্ছা
আমার কথা আপনারা তো 50 বছর ধরে আপনারা দল করলেন, ছেড়ে দেন না, নতুন কেউ করুক, আপনারা ছেড়ে দেখেন, আপনারা তো দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, দেশ জনগণকে ভালোবাসে, ছেড়ে দেন না, নতুন কাউকে দেন না করার জন্য।
আচ্ছা, হুম হুম, ওকে, আমরা আচ্ছা আচ্ছা, নতুন কাউকে দেওয়ার জন্য, সেই নতুন কাউর জন্য দেওয়ার জন্য জনাব হিরো আলম আমরা আবার আপনার কাছে আসবো। আমরা একটু জনাব নিঝুম মজুমদারের কাছে যাই। আমরা একটু প্রশ্নটা একটু আপনার কাছে আগেই একটু বলে রাখি যে আমরা এই নতুন কাউকে যদি জনগণ দেবে বলে ঠিক করে সেটা আপনাকে কেন দিবে সেটা আপনি আমাদেরকে একটু বলবেন। আমরা একটু জনাব ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছে যাই। ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি ফেসবুকে এটি বলেছিলেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির শিকার হিরো আলম।
একটু আপনি ব্যাখ্যা করবেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির সাথে হিরো আলমের, জনাব হিরো আলমের কি সম্পর্ক? বিএনপির সঙ্গে হিরো আলমকে জড়ানোর এই প্লটটাই বা কেন? মানে ব্যাপারটা কি এরকম আমি ধরে নিব যে আওয়ামী লীগ না করলেই তাকে কোনো বিরোধী দলের বা বিএনপির বা জামাতের সাথে এটা একটা ট্যাগ দেওয়া হবে বা এটা বলা হবে? আপনি যদি একটু বলতেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির শিকার হিরো আলম দিয়ে আসলে আপনি কি বোঝাতে চেয়েছেন? ব্যারিস্টার নিঝুম মজুমদার।
বিভিন্ন মানুষের উপরে নানানভাবে সওয়ার হয়। বিএনপির এখন রাজনীতির যে অবস্থা, তাদেরকে একটা বিলুপ্ত প্রায় দলই বলা চলে এবং মাঠের যে অবস্থা বা তাদের সাংগঠনিক যে অবস্থা, তাতে করে আমার এই কথাটা খুব বেশি অত্যুক্তি হবে বলে আমার মনে হয় না।
খুব অত্যুক্তি হবে ব্যারিস্টার মজুমদার, খুব অত্যুক্তি হবে।
আমার এই অভিজ্ঞতাটা আমার
আপনি যদি বলেন যে বিএনপি একদম দেউলিয়া হয়ে গেছে, এটি একটু অত্যুক্তি হবে আর কি, আমার বিবেচনা।
আমার সেটা ঠিক আছে, একদম পারফেক্ট, যেটা আপনি আপনার অপিনিয়ন দিতে পারেন।
আচ্ছা
কিন্তু সাম্প্রতিক সময় আমি দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চল এবং বাংলাদেশের অ্যাটলিস্ট প্রায় 15-16টা ডিস্ট্রিক্টে আমি ঘুরেছি।
জি।
আমি পাবলিক অপিনিয়ন নিয়েছি অ্যাটলিস্ট 600, জাস্ট 2 মাস আগে।
হুম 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 হুম
সো আমার একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আমি বলছি না যে সবাই বলছে সরকার ভালো, সবাই বলছে, কিন্তু আমার একদম বিএনপি যে রুটে রুটে তাদের জনসভা করেছে, আমি সেই সব রুটে গিয়েছি, সাথে সাথেই গেছি আসলে।
হুম হুম
ফলে আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমি মাঠ পর্যায়ের এই জরিপটুকু আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি করেছি।
হুম
বুর্জোয়া রাজনীতির প্রসঙ্গটা আমি কেন এটার সাথে কানেক্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিএনপি বরাবরই একটা আমি বলবো যে সেনা ছাউনি থেকে আসা একটা দল, বরাবরই তারা এই বুর্জোয়া রাজনীতির প্রতিনিধিত্ব করে।
হুম
এটা আসলে বলা যায় যে আমার কাছে নতুন কিছু মনে হয় না। হিরো আলমের উপরে তারা সওয়ার হয়েছে যে কারণে খুব রিসেন্টলি তারা তাদের 7টা আসন, আপনি জানেন যে তাদের 7টা সিট ছিল, সেটা তারা ছেড়ে দিয়েছে সরকারের প্রতি প্রতিবাদ হিসেবে এবং নানান ধরনের তাদের এইসব ব্যাপারে ইস্যুজ আছে। এখন যেটা হয়েছে যে তারা এক ধরনের শ্যাডো, আমি যেটা বলতে চাই যে এক ধরনের শ্যাডো তারা ইলেকশন করেছে।
হুম।
শ্যাডো ইলেকশনটা কি? ধরা যাক আওয়ামী লীগের বিরুদ্ধে এখন যেই দাঁড়াবে ইনডাইরেক্টলি বা ট্যাসিটলি তারা তাদেরকে সমর্থন দিবে। এদের একটা বড় কারণ হচ্ছে এইটা দেখানো যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা নাই, কিন্তু
না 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 না, ব্যারিস্টার মজুমদার আমাকে একটু আলোকিত করেন। আওয়ামী লীগের বিরুদ্ধে যে দাঁড়াবে, বিএনপি তো আওয়ামী লীগের বিরোধী রাজনীতি করে, তাকে তো সমর্থন দিবেই। তো সেইটা বোঝার জন্য তো কোনো মানে মানে এত বুদ্ধি খরচ করতে হয় না, এটা তো সহজ। আওয়ামী লীগে আমার মানে আমি বিএনপি করি, যদি আমি বিএনপি করতে, এটা আবার কাইটা বিএনপি করি সেটা দেখানো দরকার নেই। মানে বিএনপি যদি কেউ করে তার জন্য তো আওয়ামী লীগের বিপক্ষেই সমর্থনটা যাবে, এটা তো সহজ।
না না, সেটা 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 না না, সেটা কারো পিঠে সওয়ার হওয়ার একটা ব্যাপার আছে।
এটা তো কারো পিঠে সওয়ার হতে হবে না তো।
ব্যাপারটা হচ্ছে যে এখানে আপনি খেয়াল করে দেখেন যে ওবায়দুল কাদের যে কথাটা বলেছেন তার বক্তব্যে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে সেটা রংলি নিয়েছেন। তিনি বলেছেন যে একটা শক্তিশালী প্রার্থী দেন আমাদের সাথে, সেটা কন্টেস্ট করেন। দেখেন, হিরো আলম রাজনীতিতে খুবই নবীন এবং নতুন।
তা আমার ব্যক্তিগত অভিমত যেটা আছে, তাদের যেই দেখানোর উদ্দেশ্য, আমার কাছে যেই ট্যাসিট মিনিং আমার কাছে এসছে সেটা হচ্ছে যে হিরো আলম রাজনীতিতে তার কোনো জোট নেই, তিনি স্বতন্ত্র প্রার্থী।
জি
তাকে যদি এক ধরনের মৌন, আমি একটু শেষ করি, তাকে যদি একটা মৌন সমর্থন দিয়ে তাকে জিতিয়ে দেওয়া যায়, তাহলে এটা দেখানো যাবে যে আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল, এত বড় সংগঠন একটা দল, এত নেতাকর্মী, তাদের জোট সঙ্গীকে হারিয়ে দিচ্ছি।
না জি
এইটা হচ্ছে পাবলিককে দেখানো, পাবলিকের মোরালিটি এই জায়গাতে বুস্ট করা যে জনগণের সাথে নেই।
না, এটা তো না, এটা তো দেখাইতেই হবে, এটা তো দেখাইতেই হবে, এটা তো দেখাইতেই হবে।
আমি এই কারণে বলেছি, না এটা দেখাতে হবে, আমি সেটাই বলেছি।
কিন্তু আপনি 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 এই কথা ঠিকই বলছেন, কিন্তু জনাব ওবায়দুল কাদের যে আসলে বিএনপিরও দায়িত্ব নিয়ে নিচ্ছেন, এই ব্যাপারটা কেমন?
আমি
আপনি আমাদের একটা শক্তিশালী প্রার্থী দেন, আমাদের সাথে লড়াই করেন, মানে আওয়ামী লীগ সবার দায়িত্ব নিয়ে নিলে কেমনে হবে?
বিএনপি তো না, আওয়ামী লীগ তো সবার দায়িত্ব নেয়নি। আপনি আমাকে বলেন, যদি বিএনপি যদি বলে, না না অবশ্যই না, বিএনপি যদি বলে, আওয়ামী লীগের কোনো একজন মানুষ যদি বা একজন নেতা যদি বলে যে আমাদের বিরুদ্ধে যেই কূটচাল আপনি খেলতে চাইছেন, এই কূটচালে লাভ হবে না, এর থেকে
মানে বিএনপি রাজনীতিটাও কি আওয়ামী লীগ করে দিবে? কোন কুটচাল, কোন কুটচাল, কোন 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 না না, এইটা আপনি না না, আপনি এটাকে আপনি কিন্তু আপনি কিন্তু আসলে একজন মানে লার্নেড, এবং আপনার লেখাও আমি পড়ি, আপনি আইনজ্ঞ একজন জুরিস্ট, আপনি বলছেন কুটচাল, কিন্তু আমি তো এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখলাম না যে হিরো আলমকে বগুড়া থেকে দাঁড়ানোর ব্যাপারে বিএনপি প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সহযোগিতা করেছে।
এটা আপনার মনে হতে পারে, কিন্তু ওবায়দুল কাদের দেখেন প্রত্যেকটা অপিনিয়ন,
এবং হিরো আলম এখানে আছেন, আমরা তার কাছেও জানতে চাইবো এটাকে কুটচাল বলছেন।
আপনি কিন্তু নিজে এটা স্বীকার করেছেন যে বিএনপি তো চাইবেই হিরো আলম জিতুক। তো বিএনপি যদি চায় কিভাবে চাবে?
না না, বিএনপি চাইবে আওয়ামী লীগ হারুক, হিরো আলম জিতুক আর কলাগাছ জিতুক, সেটা কি
বিএনপি তো মুখে মুখে চাইবে না। নো, আপনি আপনার কথার সাথে কন্ট্রাডিকশন হয়ে গেছে কিন্তু।
না না, আওয়ামী লীগের হার চাইবে তো বিএনপি, আওয়ামী লীগ চাইবে।
আমি আপনাকে একটা জিনিস, না খালেদ ভাই, আমি আপনাকে একটা জিনিস একটু বলি, তাহলে আপনি বুঝবেন আপনি কিভাবে আপনার কথার সাথে কন্ট্রাডিক্ট করছেন সেটা আমি বলি।
জি বলেন, জি জি বলেন।
আপনি বলেছেন এটা তো খুবই স্বাভাবিক যে বিএনপি চাইবে যাতে হিরো আলম জিতে। তো বিএনপি কিভাবে চাইবে? বিএনপি মনে মনে চাইবে?
আচ্ছা, I correct myself, I correct myself, I correct myself.
বিএনপি তো নিশ্চয়ই ট্যাসিটলি মাথায়
আমি যদি এটা বলে থাকি আমি ভুল বলছি। বিএনপি চাইবেই আওয়ামী লীগ হারুক, এনি হিরো আলম ফ্যাক্টর না, এটা আমি কারেক্ট করলাম।
এটা হ্যাঁ, কিন্তু তার মানে হচ্ছে বিএনপি কিভাবে চাইবে?
এইবার আপনি বলেন,
বিএনপি মনে মনে চাইবে? বিএনপি নিশ্চয়ই ভেতরে ভেতরে কাজটা করবে।
প্রকাশ্যে চাইবে, কিন্তু এটাকে কুটচাল বলবেন আপনি?
বিএনপি না, এটাকে আমি কুটচাল এই কারণে করব, আমি এই কারণে, না ঠিক আছে, আমার কাছে কুটচাল মনে হয়।
কুটচাল বলবেন? আমি আওয়ামী লীগ হারুক এটা আমিও চাই, আওয়ামী লীগ হারুক এটা আমিও চাই, এটা কুটচাল।
কেন কুটচাল মনে হয়? কারণ হচ্ছে যে আপনি সংসদকে আপনি বলছেন অবৈধ, আপনি সংসদের বলছেন যে এই সরকার অবৈধ, আপনি সেই অবৈধ সরকারেই আরেকটা এমপি যাতে হয় আপনার সমর্থন নিয়ে, এটা একেবারেই কুটচাল, এটা অসৎ রাজনীতি। আপনার যদি আমার বিরুদ্ধে কিছু বলার থাকে তাহলে হিম্মত নিয়ে আপনি আসেন। আপনি হিরো আলমকে সামনে এগিয়ে দিচ্ছেন কেন? হিরো আলম তার নিজের জন্য যথেষ্ট। হিরো আলমকে এইটা আপনি কেন করছেন?
হ্যাঁ,
আপনি নিজে না এসে এইটাকে আমি অসৎ চাল বলছি।
আচ্ছা, আপনি আমাকে একটু কি মানে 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 আরেকটু প্রামাণ্য ভাবে বলবেন যে আসলে হিরো আলমকে বিএনপি কিভাবে সহায়তা করলো, মানে মনে মনে চেয়ে না কি করে, মানে কি করে?
না, মনে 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 তো আমি বলি না। আপনি বলছেন যে হিরো আলমকে তো কোনো প্রকাশ্যে দেখলাম না, এটা আপনি দাবি করছেন।
হ্যাঁ, আপনি প্রকাশ্যে দেখছেন, আপনি প্রকাশ্যে দেখছেন।
আমি দাবি করেছি যে হিরো আলমকে না না, আমি প্রকাশ্যে দেখেছি, আমি তো আর স্পটে ছিলাম না।
হুম
আমার কাছে আপনি যেরকম ভাবে জার্মানি থেকে দেখেছেন, আমিও ঠিকই ঢাকা থেকে দেখেছি। কিভাবে দেখেছি?
হুম হুম
বিএনপি নেতা কর্মীরা বিভিন্ন জায়গাতে, আমরা কিভাবে ইনফরমেশন গ্যাদার করি, কিভাবে ধরেন বগুড়ার কোনো গ্রুপ আছে, বগুড়ার কোনো লোকজন আছে, আমরা
জি জি, আপনি বলেন। না না, আপনি বললে আমি বুঝবো, ইনফরমেশন গ্যাদারিং আমি মোটামুটি বুঝি, আপনি বললে আমি বুঝবো যে কিভাবে আপনি গ্যাদার করেন।
ঠিক আছে, ঠিক আছে, না না, আমি জানি আপনি সেটা বোঝেন, কিন্তু আমার কথা হচ্ছে যে বিএনপির যারা নেতাকর্মী আছে তাদের পার্টি থেকে নির্দেশ গেছে, সেই নির্দেশটা মাইকে দিতে হবে না তাদের।
আমি মোটামুটি বুঝি ইনফরমেশন গ্যাদার কেমনে করেন।
এখন টেকনোলজির যুগ, এখন এখন
সেই নির্দেশ আপনার কাছে গেছে, আপনার কাছে গেছে, আপনি জানলেন কেমনে?
ডেফিনেটলি আমি লেখালেখি করি, আমারও তো সোর্স আছে। আপনি একজন সাংবাদিক হিসেবে তথ্য পান, আমি একজন ইনভেস্টিগেটিভ ব্লগার হিসেবে আমি তথ্য পাই না।
বিএনপির তো প্রথম কাজ হবে ব্যারিস্টার নিঝুম মজুমদার যাতে আমাদের কোনো তথ্য না জানে সেটা ব্যবস্থা করা, সেটা এনক্রিপ্ট করা। আপনার তো কোনো তথ্য জানার কথা না।
সেটা যদি বিএনপি ব্যবস্থা করে welcome, তাহলে খুবই ভালো। কিন্তু আমার কাছে ইনফরমেশন ছিল, ইনফরমেশন আছে, আমি জেনেই সে কথা বলছি।
সরকারি গোয়েন্দা সংস্থা, সরকারি গোয়েন্দা সংস্থা দিচ্ছে আপনাকে ইনফরমেশন।
সরকারি গোয়েন্দা সংস্থা কেন দিতে হবে? আমি একটা ইনভেস্টিগেটিভ ব্লগার, আমি লেখালেখি করি। আপনি আমার কাজ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি জানেন যে আপনি দেখেন, আমি কিন্তু আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই।
আমি রাইট, আমিও তো জার্নালিস্ট, হ্যাঁ, আমিও মাঝে মাঝে অবাক হই, আপনি এত কথা জানেন, আমি তো কিছু জানি না, আমার তো সারফেসে না উঠলে কিছু জানি না।
আমি আপনাকে একটা ছোট কথা বলি, আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন হচ্ছিল, আমি সেটার খবরের জন্য আমি মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের হেগে ওইখানে গিয়ে বসেছিলাম, ওই নেদারল্যান্ডে গিয়ে বসেছিলাম।
জি বলেন, বলেন। হুম,
আমার যখন মনে হয় যে আমাকে একটা ইনভেস্টিগেশন করার জন্য বগুড়া যেতে হবে, যশোরে যেতে হবে, বা আমি কোথা থেকে জোগাড় করবো তথ্য, আমাদের তো গ্রুপ আছে। ফলে আমার যে সোর্স, সেই সোর্স আপনি যদি বলেন যে আপনার সোর্স কি, আমি হ্যাঁ।
মানে যে ওকে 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 ওকে, সোর্স আপনি রিভিল করবেন না, কিন্তু বিএনপি তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে যে হিরো আলমকে ভোট দিতে। আমি আপনার